আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণী গণিত অধ্যায় তিন। আমরা এখানে বইয়ের দশ নম্বর কোশ্চেনটি সলভ করব। একটি ত্রিভুজের ভূমি আর উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজ আকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র সবাই জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যেহেতু আমার এখানে ভূমি আর উচ্চতা বলা আছে, তাহলে আমার অঙ্কটা শেষ। বাট যদি কখনো এখানে দুইটা দুই যেমন সেন্টিমিটার আর মিটার থাকে, তাহলে কিন্তু দুটাকে একই রকম আপনাকে করে নিতে হবে। তাহলে ক নাম্বার সমাধান করি। আমরা জানি আগে দেওয়া আছে, লিখে নিতে পারেন, লিখে নেই, দেওয়া আছে ভূমি এত, লিখে একটু একটা লিখে নিই, দেওয়া আছে, দেওয়া আছে ত্রিভুজের ভূমি, ত্রিভুজের সমান দশ মিটার, ত্রিভুজের উচ্চতা ছয় মিটার। আমরা জানি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হাফ হাফ বসে গেল, ভূমির মানটা দশ, উচ্চতা ছয়, দুই এককে দুই, দুই পাঁচে দশ, পাঁচ ছয় তিরিশ। এখানে কিছু না লিখেন, এটা হলো কি বিষয় বলা আছে, মিটার মিটার না, গুণ করলে ক্ষেত্রফল না বর্গ মিটার, বর্গ মিটার। একটু উত্তর লিখতে পারেন, না লিখতে পারেন না। খ নম্বর কোশ্চেন। তো এখানে সেম ভাবে আগে ভূমি আর লিখে নিলাম, দেওয়া আছে ভূমি এত, আমি ডিলিট করবো খ নাম্বারটা। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হাফ হাফ বসে গেল, ভূমি কত পঁচিশ, উচ্চতা কত চোদ্দ, দুই একে দুই, দুই সাত চোদ্দ। দেখেন একটা বুদ্ধি দেখেন, সাত গুণ পঁচিশ গুণ করতে পারেন, চার পঁচিশ একশো আর তিন পঁচিশ পঁচাত্তর, একশো পঁচাত্তর সেন্টিমিটার সেন্টিমিটার দুইটা হলে বর্গ হয়, বর্গ সেন্টিমিটার, মানে নর্মালি সেন্টিমিটার গুণ সেন্টিমিটার, তো সেন্টিমিটারের স্কোয়ার, এই যে স্কোয়ারটাকে বর্গ বলে। এই হলো আমাদের দশ নম্বর কোশ্চেন অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।